আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইয়া মাররা সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা। কেউ যদি একবার দুরূদ শরীফ পড়ো, হাঁটতে পড়ো, বসতে পড়ো, চলতে পড়ো, শুয়া পড়ো, একবার যদি পড়ো, আমি আল্লাহ তোমাকে কমপক্ষে 10 বার রহমত নাযিল। এই মোবারক মাহফিল, দরুদ শরীফ এটা এমন একটা আমল, কোনদিন এই আমল বন্ধ হবে না। বলেন সুবহান। সব তো শেষ হয়ে যাবে, একদিন শেষ হবে না। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। 20 নম্বর পারা, 15 নম্বর পৃষ্ঠা, লাস্ট একেবারে আয়াতে আপনি দেখতে পারবেন। সব শেষ, শুধু থাকবে কে? আল্লাহ। যতদিন থাকবে ততদিন দরুদ থাকবে। বলেন সুবহানাল্লাহ। শেষ সময় জিব্রাইল থাকবে না, দরুদ নাই। আজরাইল থাকবে না, নাই। মানুষ নাই, জিন নাই, কেউ নাই, কিন্তু আছে কে? এটা আমি বললাম নাকি আল্লাহ বলল? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলে আমি এবং আমার ফেরেশতারা 24 ঘন্টা কন্টিনিউয়াসলি নবীর উপরে দরুদ পড়ে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা একদিন শেষ হবে, কিন্তু আল্লাহ তো শেষ হবে না। তাহলে বোঝা গেল দরুদের আমল এটা এই যে চালু হয়েছে, আর অনন্তকাল দরুদের আমল চলবে। বলেন না সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলে, এই তোমরা আমার কাছে থাকতে চাও? সবাই হাত তুলছে, কা হযরত কিয়ামতের দিন আমরা আপনার কাছে থাকবো না, কই থাকবো, দূরে থাকবো নাকি? আচ্ছা আপনাদের জিজ্ঞাসা করি, আমরা কি রসুলের কাছে থাকতে চাই না? কারা কারা চান হাত তুলে দেখেন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, বলেন আমিন। একই প্রশ্ন, সবাই বলে আমরা থাকবো। আল্লাহ নবী বলে এটা তো উসুল আছে, নিয়মের মধ্যে আসতে হবে, চাইলেই তো থাকা যায় না। হযরত কি করা লাগবে? আল্লাহ নবী বুখারীতে বলে, ইন্না মিন আকরাবিকুম ইলাইয়া মাজলিসান ইয়াউমাল কিয়ামাতি আকতারুকুম আলাইয়া সালাতা। কিয়ামতের দিন ওই সমস্ত সৌভাগ্যবান ব্যক্তিরা আমার বেশি কাছে থাকবে যারা আমলনামার মধ্যে বেশি দরুদ দেখাইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর মা বোনেরা রান্না বান্না করে, সকালে ভাজি পাকায়, স্কুলে যাবে বাচ্চা, রাত্রে তো রান্না করার সময় তুমি মা 10 বার দরুদ শরীফ পড়ো, 100 বার পড়ো, 10 বার পড়লে তোমার রান্নার উপরে ভাজির উপরে আল্লাহ পাক কমপক্ষে 100টা রহমত নাজিল করবে। বলেন সুবহানাল্লাহ।
জন্য কোরআনে কারিমে দেখেন, আপনারা খেয়াল করছেন, সবাই হয়তো জানেন, বিভিন্ন নবীকে আল্লাহ সালাম দিচ্ছে, নাম ধরছে। সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাল মুরসালিন। এই ইব্রাহিম জি তোমাকে আমি সালাম, মুসা সালাম, হারুন সালাম, সব নবীর যেভাবে সালাম শুরু হয়েছে, আমার নবী বলে আল্লাহ কোরআন নাজিল করলেন আমার উপরে, একবার বলেন সালামুন আলা মুহাম্মদ, তাহলে তো আমার মন ঠান্ডা হয়। সব নবীরা আমার সামনে কোরআন নাজিল করে সালাম দেওয়া শুরু করলেন, ইব্রাহিম সালাম, মুসা সালাম, তাহলে আমার কি দিল চায় না একবার বলেন সালামুন আলা মুহাম্মদ? আল্লাহ বলে আপনি সালামুন আলা মুহাম্মদ আমি বলবো আপনাকে, সমস্যা কি বলেন আপনি, আপনি তো আমার মালিক, বলেন আমি আপনার নাম ধরে বলবো। কেন? সারা দুনিয়া এক পাল্লায় আর আপনি মুহাম্মদ আলাদা আর এক পাল্লায়, বলেন সুবহানাল্লাহ। আপনার মর্যাদার কোনো তুলনাই হয় না, বলেন না সুবহানাল্লাহ। আপনি বুঝেন না আল্লাহ কি বিভিন্ন নবীকে আমি নাম ধরে অর্ডার করছি না, কি? ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া وناديناه أن يا إبراهيم يا موسى إنني أنا الله وقيل يا نوح اهبط بسلام يا آدم اسكن أنت وزوجك الجنة। বলেন না সুবহানাল্লাহ। সব নবীকে নাম ধরে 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 অর্ডার করে, আদম তুমি এটা করো, ইব্রাহিম তোমাকে এটা করো, মুসা এটা করো, কিন্তু পুরা কোরআনে কারীমে ইয়া মুহাম্মদ সাল্লি, ইয়া মুহাম্মদ আদ্দি যাকাত, একবারও পুরা কোরআনে নবীকে সম্বর্ধনা এইভাবে সম্বোধন করে একটা শব্দ আল্লাহ বলে নাই, বরং কোরআনে কারীমে আমার নবী আপনার নবীর চারবার নাম ধরেছে, প্রতিবার নবীর পরিচয়ের জন্য ধরেছে। বলেন না সুবহানাল্লাহ। 4 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, বলেন না সুবহানাল্লাহ। আবার যদি 22 নম্বর পারা উঠেন 2 নম্বর পৃষ্ঠা, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, বলেন না সুবহানাল্লাহ।
আবার যদি 26 নম্বর পাড়ার 4 নম্বর পৃষ্ঠা সূরা মুহাম্মদ 5 নম্বর পৃষ্ঠা দেখেন, আমানু বিমা নুজিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল হক, ওই নবীর পরিচয়। আবার যদি 26 নম্বর পাড়ার 16 নম্বর পৃষ্ঠার ফার্স্ট লাইনে যান, একই কথা 14 নম্বর পৃষ্ঠায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। একবার নবীকে নাম ধরে আপনার আমার মাওলা কোনো অর্ডার করে নাই। তো নবী বলে তাহলে আমাকে কিভাবে অর্ডার করবেন? আমি আপনাকে অর্ডার করবো কিভাবে সেটা আপনি বুঝেন না, একটু বুঝিয়ে দেন। আমি আপনাকে বলবো ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আমি আপনাকে বলবো ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে বিশ্ব নবী, হে মহান নবী, হে কামলিওয়ালা নবী, বলেন না সুবহানাল্লাহ। এই নবীর উম্মত হয়ে কারা কারা খুশি হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, বলেন আমিন। এই নবী আমার জানের চেয়ে বেশি প্রিয়, কথা ঠিক কিনা বলেন? কার কাছে নবী জানের চেয়ে প্রিয়? দুটো হাত তুলে দেখাও। নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করো, বলেন আমিন। দোয়া করবো আমরা, কবুল করবে কে? আল্লাহ যে দোয়া কবুল করে এটা বিশ্বাস হয়? কার কার হয় না হাত তুলে দেখান। 3-4 জনের না, এটা জোশের থালায় উঠেছে, ঠিক না? জোশের থালায় অবশ্যই আল্লাহ কবুল করে, ঠিক কিনা বলেন? 2013 5ই মে যে পরিমাণ ম্যাসাকার আর জুলুম নির্যাতন চললো, এরপর সবাই মজলুমেরা আহাজারি আর্তনাদ, আল্লাহ কবুল করো। যখন কত বছর দেখে আর কোনো কবুল টবুল হয় না, অনেকের মন টন খারাপ হয়ে গেছে, কিরে আল্লাহ কোন পক্ষে গেল, আল্লাহ ওই পক্ষে গেল গিয়ে নাকি বুঝতেছি না। তো রব্বে কারিম বলে, আরে বেটা, আমি তোমাদের ইচ্ছা মতো করি না, আমি যখন কবুল করার সময় হবে একসাথে আমি সময় দেই। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, আমি জালেমদেরকে রশি ঢিলা দেই, যেমন নাকি শিকারী মাছ ধরতে যায়, মাছ যখন আটকা পড়ে তাড়াতাড়ি টান দেয় না, রশি আরো ছাড়ে। কথা ঠিক কিনা বলেন? আরো ছাড়ে। আরে কোরআন তো কাছে আছে, কোরআন তুমি যে যারা অপরাধীরা আছে তারা যে বেশি সময় পায়, এটা কেন পায়? 4 নম্বর পাড়ার 12 নম্বর পৃষ্ঠা বের করলে একেবারে সমস্ত উত্তরগুলো পেয়ে যাবেন। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, আমি তাদের সময় দিয়েছি কেন? তাদের পাপ যেন 16 কলা পূর্ণ করতে পারে। কথা ঠিক কিনা বলে? আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের, কথা ঠিক কিনা বলে? কারা কারা আমার কথা বিশ্বাস করেন কিন্তু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, বলেন আমিন। ফেরাউনকে আল্লাহ সহজে ধরে নেই, অনেক সময় দিচ্ছে, সময় 300 বছর সময় দিচ্ছে, কিন্তু যেদিন ধরছে সেদিন আর ছাড়তে পারে নাই। কথা ঠিক কিনা বলেন?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি নিরপরাধ মানুষ, একজন মুফাসসিরে কোরআন, ঠিক কিনা বলে? সারা বাংলাদেশে কোনো মাহফিলে তার নাম ধরে নামও ধরা যাইতো না, দোয়াও করা যাইতো না, কথা ঠিক কিনা বলেন? আর আজকে একযোগে সমস্ত মসজিদে তার জন্য দোয়া হচ্ছে, কথা ঠিক কিনা বলেন? কিন্তু তোমার বাবার জন্য দোয়া হয় না, ঠিক কিনা বলেন? বলেন তোমার বাবার ঘাড় ভেঙ্গে মানুষ পেশাব করছে, কথা ঠিক কিনা? লজ্জায় মরে যাই, তুমি কি করলা? এমন একটা মেয়ে জন্মগ্রহণ করলা, নিজের বাবাকে পর্যন্ত বেইজ্জতি করলা, কথা ঠিক কিনা? রব্বে কারীম এটা দেখে, ছাড় দেয়, আমি সব দেখি, মনে রাখবা আমি রব্বুল আলামিন, আমি তোমাদেরকে এমন না, প্রত্যেকের দোয়া আমি কবুল করি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে দোয়া কবুল করবে ওয়াদা করছে কে? কোরআনকে একটু জিজ্ঞেস করি, ভাই কোরআন আপনি একটু বলেন না, আমরা যে দোয়া করবো আল্লাহ কি কবুল করবে? 24 নম্বর পাড়ার 13 নম্বর পৃষ্ঠা বের করি, উদউনি আস্তাজিব লাকুম, আমি রব্বুল আলামিন ওয়াদা করলাম, call me, call me, I will respond you. তুমি ডাকতে দেরি করতে পারো, আমি কবুল করতে দেরি করবো না। বলেন না সুবহানাল্লাহ। আমরা যদি ডাকতে হয় ডাকবো কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ ছাড়া যারাই যাকে ডাকে সেই ডাকের কোনো মূল্য আছে? তাহলে কোরআনকে একটু জিজ্ঞাসা করি, কোরআন মানুষ যে দেখি আল্লাহ ছাড়া অনেককে ডাকে, তাদের ব্যাপারে তোমার বক্তব্যটাকে একটু শোনায় দাও। কোরআন 9 নম্বর পাড়ার 14 নম্বর পৃষ্ঠা আপনি বের করে দেখেন, আজীব ব্যাপার, যে পৃষ্ঠা চাইছে ওই পৃষ্ঠা বাইরে হয়ে গেছে। তাহলে আমি কিন্তু এই পৃষ্ঠা বাইর করি নাই, দেখছেন নি? আমি এটা চাইতেছিলাম, আল্লাহ বলে তোর চার আগে আমি বের করে দেবো। বলে সুবহানাল্লাহ। এই যে প্রশ্ন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ ইবাদুন আমসালুকুম ফাদউহুম ফালইস্তাজিবু লাকুম ইন কুনতুম সাদিকিন। বলেন না সুবহানাল্লাহ। আলাহুম আরজুলুন ইয়ামশুনা বিহা আম লাহুম আইদিন ইয়াবতিশুনা বিহা আম লাহুম আ'য়ুনুন ইউবসিরুনা বিহা আম লাহুম আযানুন ইয়াসমাউনা বিহা কুল উদউ শুরাকাআকুম সুম্মা কিদুনি ফালা তুনজিরুন। বলেন না সুবহানাল্লাহ। আমি রব্বুল আলামিন বলে দিলাম, আমি আল্লাহ ছাড়া যতদেরকে যাদেরকে ডাকো এরাও তোমাদের মতো একটা মাখলুক, এই মাখলুকের কোনো ক্ষমতা নাই, কথা ঠিক কিনা বলেন? সকল ক্ষমতার মালিককে কোরআনকে আবার একটু জিজ্ঞাসা করি, এত মজার সুন্দর একটা মাহফিলের মজমা, রওজাতুল আতফালের মাহফিল, ও কোরআন সব ক্ষমতার মালিককে একটু বলে দাও। কোরআন বলে ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার মালিককে? আরো জোরে বলেন কে?
ইবাদত চলবে কার? পানি গোলামি করে কার? আগুন গোলামি করে কার? বাতাস গোলামি করে কার? আগুন, পানি, মাটি, বাতাস সবাই কার গোলাম? আমরা গোলামি করব কার? আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। 8 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠা। যদি ইবাদত করতে হয় কার চলবে? হুকুম আহকাম যদি চলে কার চলবে? এজন্য আমরা বাংলাদেশের মধ্যে চাই এই কোরআনের শাসন চালু হোক। কথা ঠিক কিনা বলেন? কারে কারে চান দুটো হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাইলে হবে না, সংসদে আলো। কথা ঠিক কিনা বলে? আল কোরআনের আলো ঘরে বাইরে জালো, দুনিয়ার মুসলিম আল্লাহ কবুল করো, বলেন আমিন। এই যে কোরআনের পক্ষে আপনারা যে স্লোগান দিয়েছে, এমনও হইতে পারে এই স্লোগানটা আপনার আমার নাজাতের উসিলা হবে, বলেন না সুবহানাল্লাহ। ভাইয়া, আল্লাহ পাকের ইহসান এবং দয়া ছাড়া কেউ কোনো নেকের কাজে বসতে পারে না, কথা ঠিক কিনা বলেন? আপনারা যে এত 11টার পরে এতক্ষণ মাহফিল, আমি ভাবছি যে হযরত মাওলানা সাদেক সাহেব উনি বয়ান করবে, সব আপনারা চলে যাইবেন, এরকম একটা দিলের মধ্যে এই মাহফিল কর্তৃপক্ষের উপরে আমি মোটামুটি একটু ধরেন 20% বা 40% রাগ নিয়ে বসে রয়েছে। আমার কথা ছিল 10টায় দেওয়া, আমি দিতেছে 11টা 5-10-এ, এরকম আর কি মনে মনে যে আমি আল্লাহ সব তো চলে দেবো, ওটা তো পাওয়া যাবে না। কিন্তু আজীব ব্যাপার, আপনারা কেউ গেলেন না, এটা তো রব্বে কারিমের রহমত, বলেন না সুবহানাল্লাহ। সাধারণত 11টা বাজে আপনারা যান, কিন্তু আপনাদের এই মহাব্বতটা কোনো ব্যক্তির মহাব্বত না, এটা কোরআনের মহাব্বত, বলেন না সুবহানাল্লাহ। কসম খোদা, এই কোরআনকে যারা ভালোবাসে, যারা মহাব্বত করে, দুনিয়াতে দেখেছি আমার বাবা, বাবা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, উনি হাফেজে কোরআনদেরকে জানের চেয়ে ভালোবাসত, জানের চেয়ে ভালোবাসতো। বড় বড় মেহমান, বাবা এরকম ফোন করতো একজনকে, উয়ারি অনেক বড় ভাই, আপনার এখানে আজিম উসান একজন মেহমান নিয়ে আসবো, আপনি কি রাজি? তাহলে নিয়ে আসবো। হুজুর হুজুর আনেন আনেন আনেন। পরে আবার উনি ফোন করে যে হযরত বললে তো ভালো হয় যে কোন আজিম উসান, আপনি বলতেছেন আজিম উসান মেহমান, কে আসতেছে? মানে আল্লামা আহমদ শফি সাহেব নাকি পটিয়ার মোহতামিম সাহেব নাকি কি একটু বললে ভালো হয়। বাবা বলতেছে যে কারি আব্দুল হক সাহেব, বলেন সুবহানাল্লাহ। আমি নিজে শুনছি, বাবা বলতেছে কারি আব্দুল হক সাহেব, বলেন না সুবহানাল্লাহ। পাগল ছিল বাবা। বাবা ইন্তেকালের আগে জামিয়া রশিদিয়া, নাম শুনছেন? নোয়াখালীতে হাজার হাজার 4,500 শুধু হাফেজের কোরআন, বলেন সুবহান। এক মাদ্রাসা সব হাফেজ। বাবার ছাত্র ছিল মাওলানা ফাজুল্লাহ সাহেব, ওখানে আছে, বলে আমি মারা গেলে আমার কবর এখানে মসজিদের কাছে দিবি। আচ্ছা, এক কবরের দাম কত? 1 লাখ। বাবা সেখানে কবরের দাম দিয়ে দিচ্ছে 7 লাখ।
তো সবাই বলে বাবা আপনি একা মানুষ এত কবর কিনলেন কেন, আরো ওয়ারিশদেরকে মাটি দিবেন নাকি? বাবা বলে না, ওয়ারিশকে মাটি দিবে না। তাহলে এত আমি মাটি দেওয়ার পরে আমাকে যেখানে মাটি দিবা, আমার ডাইনে বামে সামনে পিছনে আরো চারজনের দাম আমি দিয়ে গেলাম, হাফেজ কোরআন দেখে আমার চতুর্দিকে মাটি দিবা, বলেন সুবহানাল্লাহ। আমি মাঝখানে থাকবো, বলেন সুবহানাল্লাহ। তা এইভাবে চলতেছে 10 বছর ধরে এক কথা নিয়ত। আমি বড় ছেলে, আমাকে ওসিয়ত এইভাবে। ইন্তেকালের বছর দুয়েক আগে 2021-এ আমাদের মাদ্রাসার বড় বড় আসাতেজা কেরাম মুফতি জসিম সাহেব, আশরাফ আলী নিজামপুরি সাহেব, দিদার সাহেব, মাইনুদ্দিন সাহেব, বড় বড় সব বাসায় আসছে বাবাকে দেখতে, শেখ আহমদ সাহেব। তো বাবারে বলে যে বাবা আপনি এটা কি সিদ্ধান্ত নিলেন, রশিদিয়া জামিয়া রশিদিয়া কেন মাটি দিবে, উনি তো আমাদের নাতি, আমার আসল জায়গা আপনি আল্লামা শফি আহমদ শফি বা মাকবারাতুল আবরার ওইখানে হবে, আপনি তো এখানে কেন কি মনে করে দিলেন হাটহাজারী? তো বাবা আমাকে ডাক দিল, আমিও সামনে। বাবা বলে মাহমুদ, আমি আগের সিদ্ধান্ত ফার্স্ট বাতিল করলাম, আমার হাটহাজারী নিবা, এটা হলো সিদ্ধান্ত শেষ, 2 বছর আগে ইন্তেকাল। তো বাবা আমরা মনে মনে বলি বাবা যে এত হাফেজে কোরআন চায়, ডাইনে বামে ডাইনে বামে, হাটহাজারী তো আর ওই প্ল্যান করা যাবে না। তো যেদিন রমজানের 5 তারিখ ইন্তেকাল করলো, না 28শে মার্চ 5ই রমজান রাতে, পরের দিন যখন আমরা মাটি দিতে নিয়ে গেলাম হাটহাজারী, আমি জানাজা পড়াইলাম, লক্ষ লক্ষ মানুষ কোত্থেকে আসলো আল্লাহ জানে, কিন্তু যেখানে মাটি দিলাম, দেওয়ার পরে দেখি বাবার বাম দিকে আল্লামা শামসুল আলম সাহেব রহমতুল্লাহ আলাই, উনি হাফেজে কোরআন, বলেন সুবহানাল্লাহ। বাবার পায়ের সামনে জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, উনি হাফেজে কোরআন, বলেন সুবহানাল্লাহ। বাবার মাথার সামনে হাফেজ শহীদ সাহেব হাটহাজারীতে পড়াইছে 40 বছর, ওনার কবর বাবার মাথার সামনে। যাই দেখি আর এই সাইড খালি ছিল, অটোমেটিক বাবার তিন দিকে হাফেজে কোরআন পড়ে গেছে। আমি বললাম নিয়ত করছে নোয়াখালীতে হাফেজে কোরআন চাইয়া, আর আল্লাহ পাক অটোমেটিক দিয়ে দিছে। নিয়তের পাওয়ার আছে না নাই? সত্যি করে বলো। নিয়তুল মুমিন খায়রুম মিন আমালি। আমার নবী বলে একজন মুমিনের নিয়তের পাওয়ার তার আমলের চেয়ে বেশি, বলেন না সুবহানাল্লাহ। ফজরের নামাজ জামাতে পড়বো তো ইনশাআল্লাহ। কার কার নিয়ত আছে হাত তুলে দেখান তো দেখি। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, বলেন আমিন। আজকে রাতে যদি কেউ ফজরের আগে ইন্তেকাল করি, কসম খোদা কিয়ামত পর্যন্ত যতগুলো ফজরের নামাজ হবে প্রত্যেকটা ফজরের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে, বলেন সুবহানাল্লাহ। বলে এটা কেন না পড়ে? হ্যাঁ, কোরআনকে আমি আপনাকে দেখাই, 5 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠা আল্লাহ কি বলে? ومن يخرج من بيته মুহাজিরান ইলাল্লাহ সুম্মা ইউদরিকুল মাউত ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। কেউ যদি আপনাদের এলাকার থেকে হজে যাওয়ার নিয়ত করে, সবাইকে খাওয়ায়া মেজবানি করে বিদায় নিল, আপনারাও বিদায় দিলেন, আপনারা এমনও শুনলেন হাজী সাহেব উনি মক্কা শরীফে বর্তমানে আছে, তখনও হজের বাকি আছে প্রায় 12 দিন। হঠাৎ করে আপনারা খবর পাইলেন আমাদের এলাকার হাজী সাহেব তো মারা গেছে, হজের বাকি আছে এখনো 9 দিন। পাবলিক বলা বলি করে হাজী সাহেব মক্কা শরীফ যাওয়ার পরেও তার কপালে হজ নসিব হইল না, এটা বলা বলি করে। কিন্তু রব্বে কারীম বলে ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ, যত মানুষ হজ করে বাড়িতে চলে আসছে আল্লাহ পাক তাদেরকে একটা হজের সওয়াব দিয়েছে। আর যেই মানুষটা হজের নিয়ত করেছে, রওনাও করলো, পৌঁছে গেল, কিন্তু পথিমধ্যে তার ইন্তেকালের কারণে হজ নসিব হইল না। রব্বে কারীম কিয়ামত পর্যন্ত যদি 2 লক্ষ হজ হয়, আল্লাহ প্রত্যেকটা হজের সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।